মোহাম্মদ লিটন আপনি লিখেছেন, জান্নাতের নিম্ন পর্যায়ে যারা থাকবে তারা কি জান্নাতের থেকেও আফসোস করবে? কথাটা কতটা সত্য? খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন। লোকমুখে বহুল প্রচলিত আছে যে যারা জান্নাতে যাবেন তাদেরকে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, তিনি যে স্তরের জান্নাতি তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে তিনি সবসময় আফসোস করবেন যে আমি কেন উঁচু স্তরের জান্নাতি হতে পারলাম না। এই লোকমুখে প্রচলিত কথাটি সঠিক নয় এবং কোরআন হাদিসের কোথাও জান্নাতীদের এই জাতীয় কোনো আফসোস হবে এ মর্মে কোনো কথা কিন্তু বর্ণিত হয়নি। এরকম আফসোস নিয়ে যদি জান্নাতে থাকে তাহলে সেক্ষেত্রে জান্নাতের সুখটা তো দুঃখে পরিণত হবে এবং কষ্ট তাকে কুরে কুরে খাবে। তাহলে আর জান্নাতে যে কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না, সে বিষয়টি কিভাবে প্রমাণ হয়? তাছাড়া কোনো হাদিসে এরকম কোনো আফসোসের কথা বলা হয়নি, এটা লোকমুখে প্রচলিত কথা শুধুমাত্র। অতএব জান্নাতীরা নিজের অবস্থান নিয়ে তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে আফসোস করার কথাটা সঠিক নয়। তবে একটা হাদিস তাবরানীতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা একটা আফসোস করবে, সেটা হলো যে তার জীবদ্দশায় পৃথিবীতে থাকাকালীন সময়, বেঁচে থাকাকালীন সময়ে যে সময়গুলো আল্লাহর জিকির ছাড়া কেটেছে সেই সময়গুলো নিয়ে তাদের আফসোস হবে কিছুটা। ইস, যদি সেই সময়গুলো আল্লাহর জিকিরে কাটাতে পারতাম, আল্লাহর স্মরণে কাটাতে পারতাম, নেক আমলের মধ্যে কাটাতে পারতাম, তাহলে আজ আরো বেশি আমি আল্লাহর কাছে সওয়াব এবং বিনিময় লাভ করতাম। তো এই যে আফসোস হবে, এই আফসোস বলতে শুধুমাত্র দুনিয়াতে আল্লাহর জিকিরের বাইরে থাকা সময়গুলো নিয়ে তাদের একটু আফসোস থাকবে, এটুকু এ হাদিস থেকে বোঝা যায়। যদিও এ হাদিসের সনদ নিয়ে ফুকাহা একরামের ভিন্ন মত আছে, কেউ এটাকে সহি বলেছেন, কেউ সহি বলেননি। যদি সহি ধরেও নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফয়জুল কদির সহ অন্যান্য হাদিসের ব্যাখ্যা গ্রন্থে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম সারে হাদিস বা হাদিসের ব্যাখ্যাতাগণ বলেছেন যে এর মানে হলো যখন হিসাব নিকাশ চলবে, যখন জান্নাতে প্রবেশের আগের যে স্তরগুলো মানুষ অতিক্রম করবে, তখন মানুষের মধ্যে এই আফসোসটা কাজ করবে। জান্নাতে প্রবেশের পর আর আসলে কোনো আফসোস দুঃখবোধ থাকবে না, কারণ দুঃখবোধ বা আফসোস থাকলে জান্নাতে যে নিরঙ্কুশ সুখ শান্তির কথা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন সেটা কিভাবে বাস্তবায়িত হবে। বিধায় জান্নাতীদের মধ্যে কোনো আফসোস থাকবে না, এটি হলো সঠিক কথা। ফেরদাউসি জান্নাত আপনি লিখেছেন, আমার শ্বশুর বাড়িতে মেয়ে বেশি ছেলে কম। আমি দ্বিতীয়বার যখন কনসিভ করি তখন আমার বাবা মা আমাকে নিয়ে অনেক চিন্তা ছিলেন। আমার বাবা মানত করেছিলেন আমার যদি ছেলে হয় সিলেটের মাজারে একটা খাসি দিবেন। 4 বছর হলো আমার ছেলে হয়েছে, কিন্তু আর্থিক অবস্থা খারাপ থাকায় আমার বাবা মানত পূরণ করতে পারেননি। মেয়ে হিসাবে আমি কি এই মানত তার পক্ষ থেকে পূরণ করতে পারবো? প্রথম কথা হলো বোন ফেরদাউস জান্নাত, যে যদি মাজারে খাসি দেওয়ার নিয়ত করা হয় তাহলে সে নিয়তটা ভুল নিয়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহ। যদি কেউ এমন কোনো মানত করে যে মানতটা আসলে গুনাহের কাজ, তাহলে সেক্ষেত্রে সে সেই গুনাহের কাজটা করবে না, অর্থাৎ সে মানত পুরা করবে না। অতএব আপনার বাবার যদি ভুল মানত করা হয়ে থাকে, যেমন তিনি আপনার মাজারে মানত করেছেন, এটা ভুল মানত, তাহলে সেই ভুল মানত আপনার জন্য পুরা করা কর্তব্য নয়, বরং তওবা করা উচিত যেন এরকম ভুল মানত না করা হয়। হ্যাঁ, মাজারে যে সমস্ত গরিব দুঃখীরা থাকে তাদেরকে খাওয়াবেন, এরকম যদি মানত করে থাকেন তাহলে সেটা আবার সঠিক মানত, অর্থাৎ গরিব দুঃখীদেরকে খাওয়ানোর মানত করেছেন সেটা পূরণ করবেন, আর যদি মাজারে দেওয়ার মানত করে থাকেন তাহলে সেটা পূরণ করবেন না।